আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের খুবই ইম্পর্টেন্ট একটা মানে মেসেজ দিব। সেটা হচ্ছে যে গরু যে আমাদের মানে কম বেশি আমরা একটা দুটা করে সবাই গরু পালি। তো আমাদের গরু যদি মানে অনেক সময় দেখা যায় গরু খায় না, হ্যাঁ, তো এই সময়টা আমরা কি করব বা আমাদের কি করা উচিত? গরু খায় না, গরু তো অনেক কারণে না খেতে পারে। যেমন আমার এই গাভীটি আমার পাশে যেটি দেখতে পাইতেছেন, এটি হচ্ছে আপনার, আমি হঠাৎ করে মানে বাজারে গেছি, বাড়িতে থেকে আব্বা ফোন দিছে, বলতেছে কোথায়? আমি বলছি বাজারে আসতেছি। বলতেছে তাড়াতাড়ি আয়, এই যে মানে আমাদের তো ওই যে কালো যে অভিমান ওর নাম, তো ও তো খাচ্ছে না, হ্যাঁ খাচ্ছে না। তো আসার পরে দেখলাম যে মানে দু একটা করে খ্যার খাইতেছে। প্রথমে সকাল থেকে এই পর্যন্ত ভুসি টুসি এরকম ভালো করে খায় নাই। এখন আমি আগে এখন বুঝবো কিভাবে যে ওর কি আছে। প্রথমত তো পেটের মধ্যে আমি দেখবো যে পেটে কোনো কিছু গ্যাস ট্যাস আছে কিনা বা গ্যাসের কোনো কিছু বোঝা যায় কিনা। তারপরে হচ্ছে আমি আগে টেম্পারেচারটা নিব। আই যা গুড, আমি আগে হচ্ছে টেম্পারেচারটা নিব। টেম্পারেচার নিলে আমি বুঝতে পারবো যে ওর কি হয়েছে বা কেন খাচ্ছে না। তো এর জন্য আমার সাথেই থাকেন আজকের ভিডিওটি। আপনাদের গরু তো হঠাৎ করে আসে, খাওয়া বন্ধ করে দেয়, তো এটা কি কারণ ভাববেন বা কেন খাচ্ছে না, রোগ নির্ণয় করতে পারবেন। তো আমরা খামারিরা যদি এতটুকু না জানি তাহলে তো আমাদের দেখা যায় যে খামার আমরা করতে পারবো না। কারণ খামার তখন কিভাবে করব? কারণ খায় না এই বিধায় যদি একজনকে আমরা আনি, এক হাজার টাকা যদি দেই, ওই এক হাজার টাকা দিয়ে অন্তত তো আমরা দুইটা দিন চলতে পারবো। তো আমি আগে তাপমাত্রাটা নিব, তারপরে হচ্ছে বাকি কথা বলবো।
না, টেম্পারেচার নর্মাল, টেম্পারেচার আছে হচ্ছে আপনার একশো দুই, একশো দুই হচ্ছে একশো এক বা একশো দুই হচ্ছে গরু স্বাভাবিক তাপমাত্রা। এজন্য এটার হচ্ছে খাওয়ার থেকে কোনো ট্রাবল হতে পারে, এটা আমি একটু পরে ধুয়ে রাখবো। পেটে ওই পরিমাণও নাই, কারণ গরু হচ্ছে খাইছে, খাবারের থেকে হচ্ছে আপনার হতে পারে। কারণ হচ্ছে দুইটা ইয়ে আমি দেখে নিলাম, প্রথমত হচ্ছে আপনার বাম পেট দেখা লাগে। আর এখানে হচ্ছে আরেকটি কথা, সেটি হচ্ছে প্রচুর পরিমাণে গরম পড়ে, গরমের কারণে দেখা যায় যে ওই যে রাত করেও পানি দেওয়া হয়, হঠাৎ করে মানে কিছু আছে যে গরমের থেকে ঠান্ডা লেগে যায়, এমন সিমটমও থাকতে পারে, কিন্তু এটার কোনো ঠান্ডাজনিত কোনো প্রবলেম আল্লাহর রহমতে নাই বা এ পর্যন্ত প্রকাশ পায়নি। তো তাও হচ্ছে আমি হচ্ছে হজম শক্তি বা পায়খানা আবার সব ক্লিয়ার, একদম ভালো পায়খানা করছে না। তো এই জন্য হচ্ছে নর্মালি ভাবে ওই যে রুচি উঠা বা পেট ফাঁপার জন্য আমি দুইটা দুইটা বা তিনটা প্যাকেট খাওয়াই দিব, কারণ গরু বড়। তারপর আমি হচ্ছে কয়েক ঘন্টা দেখবো, তারপরে হচ্ছে বাকি আমরা হচ্ছে ব্যবস্থা নিব। আবার এখানে আবার কিছু কথা থাকে, একটা গরু দীর্ঘদিন যদি আপনি কৃমিনাশক না দেন, লিভার টনিক না খাওয়ান, ওই গরু কিন্তু আপনার রুচি কমে যেতে পারে। বা রুচি কমে যেতে পারে বলতে গরুটা হচ্ছে খাবার না খেতে পারে, কিন্তু ওই খাবার না খাওয়া বা এগুলোর সাথে সম্পূর্ণ হচ্ছে আলাদা। কারণ আমি কিছুদিন আগে আমি ছয়টা কৃমি ট্যাবলেট খাওয়াইছি, কিছুদিন আগে না, তা অনেক দিন হয়েছে। তো এই হচ্ছে আমাদের আজকের ভিডিও। এজন্য ভিডিও মানে গরু খায় না কেন তার জন্য প্রথম প্রধান জিনিস দেখতে হবে আমাদের তাপমাত্রা। গরুর তাপমাত্রার উপর নির্ভর করবে আপনার গরু খাচ্ছে না কেন, কি হয়েছে, কি হতে পারে, এটা নিয়ে আমাদের কিছু গবেষণা করা যায় আর কি, তাই না? তো এটাকে আমি হচ্ছে হজম শক্তির কিছু ওষুধ খাওয়াই দিব। নর্মাল আছে, জ্বর নাই, হ্যাঁ। আর যেটা এটা খাবারের থেকে ট্রাবল হতেই পারে। অনেক সময় দেখা যায় যে চাইরার মধ্যে যে মানে খড়গুলা দিয়ে রাখি, খড়ের মধ্যে যে মোটর দিয়ে তো অনেকবার করে পানি দেওয়া হয়, তারপরে দেখা যায় পানি থাকে, সেই পানি চুমুক পায়রা পায়রা খায়, তো দেখা যায় যে সেগুলা পেটে একটু গ্যাস সৃষ্টি করতে পারে, যার ফলে এমন হতে পারে।
আর মুরগি আসে বারে বারে।
ও আবার এই যে এখানে আরেকটা সমস্যা আমার এখানে আশেপাশের যে মুরগিগুলা, এই মুরগিগুলা এসেও হচ্ছে চারিদিকে ঘুরে এখানে যদি পায়খানা করে, এগুলা খাইলেও তো সমস্যা, এজন্য আর কি। কিন্তু এমনি টেম্পারেচার নর্মাল আছে, দেখা যায় বাকিটা আল্লাহ ভরসা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে শিক্ষণীয় কোনো কিছু নিয়ে। যদি ভিডিও থেকে কিছু শিখতে পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আপনার খামারের যে প্রবলেম আমাকে জানাবেন, আমি চেষ্টা করব মানে আমার ক্ষুদ্র জ্ঞানের থেকে, অভিজ্ঞতার থেকে সমাধান করে দেওয়ার জন্য। আল্লাহ।